প্রিয় সুধী, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আঞ্চলিক বিশেষ তর্কাতর্কি আমার দেশে আমি সেরা। আমাদের এই বাংলাদেশের রূপের বিচিত্রতার সাথে রয়েছে আঞ্চলিকতার বৈচিত্র্য, রয়েছে নিজস্ব ইতিহাস, ঐতিহ্য। আজকে আমরা এমনই কিছু আঞ্চলিক প্রতিনিধিদের নিয়ে হাজির হয়েছি যারা নিজ নিজ আঞ্চলিক ভাষায় নিজের অঞ্চলের কৃতিত্ব তুলে ধরবে। দেরি না করে শুরু করি আমাদের আজকের অনুষ্ঠান আমার দেশে আমি সেরা। আসুন আমরা পরিচিত হয়ে নেই আমাদের আঞ্চলিক প্রতিনিধিদের সাথে। আমাদের সাথে আছে সিলেটের প্রতিনিধি নুহি, পুরান ঢাকার প্রতিনিধি প্রভা, নোয়াখালীর প্রতিনিধি সিয়াম, চট্টগ্রামের প্রতিনিধি আরবি এবং কুমিল্লার প্রতিনিধি কায়েস। প্রতি প্রতিনিধি চার মিনিট করে সময় পাবেন। তিন মিনিট পর সতর্কতার ধ্বনি দেয়া হবে। শুরু করছি আমাদের সিলেটের প্রতিনিধি নুহিকে দিয়ে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা সকল সিলেটি, সিলেটের পবিত্র মাটি, অলিয়া উলিয়ার দোয়া পাইয়া হইছি রে খাটি, আমরা হইলাম সিলেটি। তিনশো ষাট তিনশো ষাট আউলিয়ার দেশ সিলেটে হয় বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী। তোমরা কোনো আবাদির আছে না, ওরা একটা লুপি বাইরে দিকে। Moreover, Sylhet is the second London in the world. So I was, আমি টোটালি ডিসঅ্যাপয়েন্টেড এখানে হইয়া, because আমি তো ভাবছিলাম আমি এখানে ডিবেট করব জার্মান, কানাডা, ফ্রান্স, আমেরিকার সাথে, বাট আমি তো এখানে as I am the city of the United Kingdom. What did I By the way, আমরা স্টেট হঠাৎ ই আমরা স্টেট হঠাৎ হুটকির মধ্যে বলি গেল ওখানে বুঝলাম না। ও I C, এটা তো সাতকানিয়া হুটকি আছো। মনে করি এখানে আরো খেয়ে আসুন নোয়াখাইলা গরু চূড়া আর কুমিল্লা আর অশিক্ষিত বর্বর ওই পুরান ঢাকাইয়া। তো শুরু করে ফেলা নোয়াখাইলা গরু চূড়ারে দিয়া। এরা কিন্তু এরা কিন্তু ইতিহাস বিখ্যাত চুরির লাগে। মহাত্মা গান্ধীর ছাগল চুরি দিয়েও তো ইতিহাসের সূচনা হয়েছে। এই ধারা তারা ওখানে অব্যাহত রাখছে। কিতা কইরা রোহিঙ্গাদের বগে আত্রাণ করিয়া। তাছাড়াও এরা আরেকটা স্পেশাল ফিচার আছে, এরা গিয়া পাবলিক টয়লেটে গেলে কে রাখে নোয়াখাইলারে বিভাগ চাই, আর এরা এসে কিনা সিলেটের লগে পাঙ্গা লইতো। তারপরে যে এই কুমিল্লাবাসী গেছে, দেখো নামের শুরুতেই কুল হইয়া কোন মুখে আইলো সিলেটের লগে পাঙ্গা লওয়া। তারপরে যেহেতু শুরুই কু দিয়া, এরা দিনের শুরুটা করে কুখাম কইরা, শেষটাও করে কুখাম কইরা। আর মাঝখানের টাইমটা কিতা করে? মাঝখানের টাইমটা তারা কিতা করে? চাপাবাজি, দড়িবাজি। তো আইছে তো এখানে আমরা লগে বাঙালি তো বহুত বড় বড় কথা কইব। তো লাস্ট একটা কথা কুমিল্লার উদ্দেশ্য কইতাম চাই, গোবরের মাঝে পদ্ম ফুল ফুটলেও গোবর তো গোবরও থাকে। কুমিল্লার মাঝে দুই একটা বালা গুণ থাকলেও কুমিল্লা তো কুমিল্লাও থাকবো। তো এরপরে যাই চাটগাইয়া আফার গেছে, ফুটকির গন্ধে আস্তা রুম রো রো করে, কইতা পারলাম না। তো চাটগাইয়া আফার খুব মেজবান মেজবান কইয়া মুখো ফেনা তুলিলাইন। আফা, আমরা সিলেটের হাত খোরা আবার খাইয়া দেখেন। মাছ মাংস আচার ভর্তা পায়েস থেকে শুরু করে এমন কোনো ভ্যারাইটিস নাই যেটা আমি হাত খোয়া দিয়ে বানাইতে পারি না। মাংস চিংড়ি নাই। তারপরে তারা বাণিজ্যিক রাজধানী, বাণিজ্যিক রাজধানী। আমার কথা হইলো তো বড় হুটকিরও ব্যবসা, ও তো বাণিজ্য বাণিজ্য আমরা সিলেটিরা যদি রেমিটেন্স না বাড়াইতাম তো কই গেল না তোরা বাণিজ্য বন্ধ হইতে পারছে না লেগে। কারণ বাংলাদেশের ইকোনমি দাঁড়াইয়া আছে কিতার উপরে? রেমিটেন্সের উপরে। আমরা ইকোনমির ব্যাকবোন কিতা? রেমিটেন্স। আর রেমিটেন্স কই থেকে আয়? সিলেটের প্রবাসীরা দে। আমরা টয়লেট ক্লিনারের কাম থেকে শুরু করে ডাক্তার মুক্তার এমনকি পার্লামেন্ট পর্যন্ত গেছি কি লন্ডনে। তারপরে আমরা লাগে না বাঙ্গাল হইতো। Very funny. তো আর কি বাকি রয়েছে? তো পুরাটা এরা বিদেশ শুনি। এরা কিন্তু একটা স্পেশাল মোটো আছে, বাসা বাসা বেড়াইতে ভাত খাই, লেখাপড়ার বালাই নাই। সো যেহেতু এরা অশিক্ষিত বর্বর, এরা বাপরা দেখা বেহালা, জামাইরা দেখা বেহালা, দাদারা দেখা বেহালা, মানে সপ্তাহের মধ্যে মাগার আর বেহালাটা থাকবো। তারপরে এরা আবার বাপ আছে।
আমাদের সময় শেষ।
তো লাস্টে যে খাওয়া লাগে যে আমরা সিলেটেরও সেরা, এটা আমরা না রাখতে না। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বন্ধু নুহিকে। এবারে যাই আমাদের পুরান ঢাকার বন্ধুর কাছে, দেখি বন্ধু কেমন বাজিমাত করতে পারে।
সালামু আলাইকুম, সবাই ভালো আছেন নি? আজকে যে আমরা একটা বাতচিত করবার এসেছি এই জায়গায়, আর আমরা ঢাকায় যে খানদানি সবার সেরা, এটা প্রমাণ কেমন হয় জানেন? এই যে সভাপতি সাহেব ভাই এই জায়গায় আমারে ডাকছে, ভাই আপনি আসছেন? আমি জিগাইলাম কেঠাই কেঠাই আইতাছে, কইলো যে একটা চাটগাঁয় আইতাছে, একটা কুমিল্লা আইতাছে, একটা নোয়াখালী আর একটা সিলেট আইতাছে। কিন্তু এই তো এইসব তো গ্রামের পোলা পাইন, গ্রামের পোলা পাইন দিয়ে তো চলে না, ঢাকায় খানদানি মানুষের বক্তব্য না দিলে তো আর আসর জমে না, বুঝেন নাই কা? এটা বুঝবার পাইতে তো সুনামগঞ্জ মেডিকেল কলেজের সভাপতি সাহেব আমারে ডাকছে। তারপর আপাই মিক্সে লিবারে দিল না, কাঁচা মিক্সা মিক্সে। আমি তো স্বীকার করবারই চাই, মাগার একাত্তর সালে তো একবার প্রমাণ দিছি দেশের সেরা কে, আবার নতুন করে দাম লাগবো নি? আচ্ছা তারপরে কই একাত্তর সালে কেমনে আবার করে সেরা প্রমাণ করা হয়েছে? যখন সারা বাংলাদেশ স্বাধীন হয়ে গেল গা, মাগার ঢাকা শহর স্বাধীন হয় নাই কা, তখন কি কইছে বাংলাদেশ স্বাধীন কয় নাই কা, ঢাকা শহর স্বাধীন হইছে তারপরে কয় হইছে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে গা। তার মানে গিয়া কি খাড়াইলো, ঢাকা হইলো গিয়া দেশের রাজা, নতুন করে কন লাগে? দুনিয়ার যে জায়গাতেই যান ঢাকা কোন মাইনষে চিনবো, এই কুমিল্লা নোয়াখালী হানকি বানকি এগুলি কেউ চিনবো নি? হুদাই মিয়া চিল্লে বল হয়েছে।
আচ্ছা যাও গা, যখন উঠা পড়ছি তখন দুই এক লাইন কইয়াই যাই। একটা দেশে সেরা অনেক লেখা মেইনলি তিনখান জিনিস লাগে। এক হলো ইতিহাস, সে দেশে সাপোর্টে থাকুন লাগবো। দুই হলো দেশ যারা কার কন্ট্রোল করে তা করে লাগবো। আর যেটা সবচেয়ে বেশি লাগবো সেটা হলো একটা বিরাট দিল লাগবো, মন লাগবো। আচ্ছা, এই তিনটা জিনিস কি বাংলাদেশের অন্য জায়গায় পাইবেন? পাইবেন না। মাগার আমি হলপ করে কইবার পারি এই তিনটা জিনিস একমাত্র ঢাকা শহরের পাবলিকের মধ্যেই পাইবেন। প্রথ- প্রথমে আসি চাঁদকে আমার কাছে, এরা কয় এরা নাকি আমাকে ব্যবসাপাতি শিখাইছে। আচ্ছা, আমি আমরা তো ব্যবসাপাতি শিখতে অনেক আগে, আপনারা তো পয়দা হয়েছেন দুদিন আগে, আপনারা কেমন ব্যবসাপাতি শিখাইবেন? আবার কয় ওই দিক দিয়ে নাকি জাহাজ, আবার কয় ওই দিক দিয়ে নাকি জাহাজ টাহাজ আহে, মনে হইতেছে যে আপনাকে সিনা দশ হাত ফুইলা গেছে দুই একটা জাহাজ দেখা। আরে মিয়া কইবার পারবেন এই জাহাজ আপনাকে, কিন্তু আমরা কইবার পারবো এই জাহাজ আমাকে। আমরা পুরান ঢাকার চক বাজার, শাখারি বাজারে ব্যবসায়ী পাবলিকগুলো এইসব জাহাজ বাংলাদেশে ঢুকাই, মালপাতি আনি। আপনারা তো খালি মালপাতি নামান আর ট্রেনে তুলে দেন মিয়া, এত পেশাল পারেন কিল্লায়। এরপর আসি কুমিল্লার বাইরের দিকে। কুমিল্লার পাবলিক তুমি আসছে না হইলো গিয়া বিশ্বাসঘাতকতার লেগা। মীরজাফরের বাড়ি আসিল কুমিল্লায়, আলাই বিশ্বাসঘাতকতার লেগে তো আমাকে দুইশো বছর গোলামি করা লাগছে। আর সিলেটটা করে কি কমু, এরা তো মিয়া বাংলাদেশি না। একটা জিনিস খেয়াল করে দেখবেন, সিলেটেরা খালি লাল আর সাদা রং পছন্দ করে, কেন জানেন? ইংল্যান্ডের পতাকা হইলো গিয়া লাল সাদা। তারপর আবার সিলেটেরা গাড়ি লয়ে ভাব দেখাই বাড়ায়। আচ্ছা, আপনাকে ওই দেশি বিদেশি গাড়িগুলো নষ্ট হইলে ঠিক করবার কইলন, সব গাড়ি তুমি আমাকে চান খার বলে লয়ে হেন, আমরা ঠিক করে এটি ছাইরা দিই, আর আপনারা বেদিনে ঘুরে আর কয়ে বেড়ান আরে ফরেন প্রোডাক্ট ফরেন প্রোডাক্ট, আমরা বুঝি না। না, লন্ডনের উপরে যদি এত টান থাকে তাহলে বাঙালি হইবার পারবেন না। বাংলাদেশরে দিলের মধ্যে রাখতে হয়, বুঝছেন? দিলের মধ্যে যদি না থাকে তাহলে বাঙালি হইবার পারবেন না।
সময় শেষ।
আচ্ছা যাও গা, এইসব ছাগল চোর রোহিঙ্গা এই তো বিশ্বাসঘাতক লোকে আমাকে যায় না, আমরা খানদানি বংশ, আগেও সেরা ছিলাম এখনো সেরা। আপনাকে সবাইকে পুরান ঢাকার জামার আমন্ত্রণ দিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।
অসাধারণ উপস্থাপনা দিয়ে মঞ্চ মাতিয়েছেন পুরান ঢাকার বন্ধু। হাড্ডাহাড্ডি আলোচনার এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে আমাদের জেলা, সবার জেলা নোয়াখালীর প্রতিনিধি সিয়াম।
মাননীয় সভাপতি সাহেব, আজ যাই না আই মনটা পুরো খারাপ হয়ে গেছে। বেলে কিল্লাই আমি মন খারাপ হয়েছে কিল্লাই মন খারাপ হইতো না। আই ভাবছি I United State of Noakhali রাষ্ট্রের একজন লোক, ইয়ানো মনে হয় ইউনাইটেড স্টেট অফ আমেরিকা তো লোকজন লই আনবেন। ওমা ইয়ানো আগে সিটিং বাটপার কাজের বুয়া বেগুনি আমি ইয়ানো আল্লাহকে বসে খানা খানা অমনি থাক, আপনি যেহেতু ডাকছেন কিছু কথা তো কম লাগে, না কইলে আবার রাগ করবেন। আমরা আবার কারো মনে কষ্ট দিই না, নোয়াখালীর মানুষ তো। সাঁতার হিড়ে তো টাকা বইসে মেয়ে মানুষ তো হেতারে তো ব্যাকে চিনি। হেতে হিয়ান উড়ি একখান কথা কইছে, কইছে আই, এ আই একটা ইংরেজি শব্দ, এটার বাংলা অর্থ হইছে আমি, আর আমরা নোয়াখালীরা আমিরে আই কই। সেদিকে তো সাঁতার হিড়ে কিন্তু ব্যাকে আগে আমরা নোয়াখালীর মানুষ গেছি, এটা কিন্তু মাথা রাখবেন। আচ্ছা, কিছুক্ষণ হরে আঙ্গ কুমিল্লার ভাই আইবো, আই কিয়া কইব বেলে হাতারা কুমিল্লা বিভাগ হইতো চাই, আরো কিতা কিতা কইব, এগিন কই কোনো লাভ হইতো না। কারণ আমরা হচ্ছি টাকায় না পারে সহ নোয়াখালীর মানুষ যখন ঢাকা যায় না, এক নম্বর আর দুই নম্বর করণের গাড়ি জিয়ানো থামে, এটা হইছে কুমিল্লা। এই এক নম্বর আর দুই নম্বর করণের জায়গা আবার বিভাগ হইব, সেরা হইব, আর তো কোনো মাথা ধরে না।
প্রশ্ন আছে।
হ্যাঁ করেন করেন।
প্রশ্ন হলো ভাই, আমরা যদি আপনার ঘরে কুমিল্লা স্পেস না দিতাম তাহলে কি আপনারা প্যাম্পাস করে যাইতেন?
যেহেতু নোয়াখালীর মানুষ শিক্ষিত, হেতারা বোন মধ্যে হইছে ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। আমরা টাইম মতো ত্যাগ করি আমরা নামি অবশ্যই। আচ্ছা, এবার আইয়েন বিশিষ্ট একজন ভাষাবিদ আছে, নাম হচ্ছে জক্কর আলী। হেতা কেন কথা কইছিল, কি কইছে যে বাংলা ভাষা আহত হয়েছে সিলেটে, নিহত হয়েছে চট্টগ্রামে। তো যেটা ভাষারে আহত করিয়া লায় আর এটা নিহত করিয়া লায়, হেতারে কেমনে সেরা হইব, আর তো কোনো মাথা ধরে না। আচ্ছা, এবার একখান কথা কই, এই আঙ্গ যে সিলেটি আপা এন্দি বই রইছে না, হেতনে কি কয়, এই হেতাগো দেশের পোলান বেগুনের কাম হইছে একটা হড়া লাগাইতো না, এখন তো বিদেশে চলি যায়, বিদেশে যায় কাম কাজ করে আর দেশের মানুষের হুনায় আমি তো বিদেশে টিসি ডিসি। আরে ভাবলাম মনে বড় চাকরি টাকরি মনে করো, ওমা পরে খবর এলাম টিসি মানে টয়লেট ক্লিনার, ডিসি মানে ডাস্টবিন ক্লিনার। এবার একখান কথা শুনেন, ঘটনা হইলো আই এদিনকে ওই সিলেট বাজারে গেলাম এক দোকানে, ক্ষুধা লাগছে তো কিছু খাবো, তো দোকানে যাই বললাম ভাই এ পুরি আছে, পুরি খাবো। পুরি খাবো বলতে দেরি, আমার দা একটা নিচে মিলে দৌড়ানি দিছে, দৌড়তে দৌড়তে আই যাই আমার নোয়াখালীর এক বাইর লোকের ধাক্কা খাইছি। ধাক্কা খানোর পরে হাতের জি গেলাম, ভাই এমনি এমনি আমার তো দানি দৌড়ান দিছে, এখন কি করা যায়? ভাই কি হয়েছে? আমি বললাম পুরি খাবো বলছি, এটা বলছি। বলে আপনি তো বুঝেন নাই এই অঞ্চলে পুরি মানে মাইয়া। আচ্ছা, এবার আইয়েন এ মাননীয় সভাপতি সাহেব, আঙ্গুসি টাকা না পাই এন্দি বই বই মুসকি মুসকি আসতে আসতে মনে করছে শাড়ি দিয়াম নোয়াখালীর পাল্লা তুললে মগন বাসু যাইতো না। আপনারা ব্যাগে যদি বাংলাদেশের মানচিত্র গান খুলি চান, হিয়ানো দেখবেন মানচিত্রের মধ্যে আঙ্গ ফেনি আছে না, ফেনির ঠ্যাং ধরিয়া তারা লটকি রয়েছে। বেশি কথা কইলে বেশি কথা কইলে এক করে একবার লাতির লগে বঙ্গোপসাগর হালা দিয়ে। আচ্ছা, এবার আইয়েন আঙ্গ নোয়াখালীর কিছু গুণগান গাই। এই যে ভাষা শহীদ আব্দুল সালাম, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, পতাকা উত্তোলনকারী প্রথম ব্যক্তি আসম আব্দুর রব, এতারা ব্যাগকে আঙ্গ বৃহত্তর নোয়াখালীর এই লোক। এটা নয়, এভারেস্ট বিজয় নিশাত মজুমদার, জনপ্রিয় অভিনেতা এটিএম শামসুজ্জোহা, জহির রায়হান, জহির কায়সার, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তাকে ব্যাগের বাড়ি কিন্তু আঙ্গ নোয়াখালী। আচ্ছা, আঙ্গ ঢাকাইয়া আবার এনে বই আসতে আছে। এই ঢাকাইয়া আপারা ঢাকাইয়া আপারা কথা কথা কিয়া কয় কইতে পারবেন নি? হেতারা কয় হেতারা বলে রাজধানী। আমরা বেগুন বেলে হড়ালেখা করেন এগুলা চাকরির লাগে এতাকে ঢাকা যায়। তা আমরা ঢাকা যাইতাম না, আমরা ঢাকা না গেলে পুরান ঢাকা তো বাইরে গুলশান হয়তো হইতো না। আচ্ছা, এগুলো আরেকখান কাহিনী আছে, এগুলো হড়ালেখা করে না। এগুলো ক্লাস ফাইভে চার বছরের অনার্স করে, ক্লাস সিক্সে দুই বছরের মাস্টার্স করে। হিয়ার হরে এগুলো সিদ্ধান্ত লয় আঙ্গ দ্বারা হড়ালে হইতো না, তার হরে এগুলো শুধু খানার ভিতরে ঢুকি যায়। আচ্ছা, এবার একখান কথা কই যে আমগরে অনেকে বলে আমরা নাকি অনেক শব্দ উচ্চারণ করতে পারি না। আসলে এগুলো কোনো কথা না, আমরা ব্যাগ শব্দ উচ্চারণ করতে পারি। এতারা আমরা পানি উচ্চারণ করতে পারি না, হানি কই। আসলে হানি করার একটা কারণ আছে, কারণ হচ্ছে নোয়াখালীর পানিগুলি মধুর মতো মিষ্টি, এগুলা যে একবার খাইবো এতে মনে করেন পাঁচ দশ বছর খানা না খাইলেও চলবে।
সময় শেষ,
কিন্তু কোন এত জ্বালান কিনলাম না, কথা শেষ করতে দেন। হিয়ার হরে আমরা চিটাগাং নাফা একখানা হরে দিয়ে আইবো, আই গিয়া কইব কইব বেলে এই হেতাগো মেজবানের কিতা কিতা, মেজবানের আসল কাহিনী যদি অন শুনেন তাহলে আপনারা জানবেন আর কি আসল কাহিনী। এই যে মেজবানের যে রাঁধুনি, হেতে আঙ্গুর নোয়াখালী তাই প্রশিক্ষণ নিয়ে রান্না বাড়া শিখে গেছে, শিখে যায় তারপরে হেতে মেজবানের মধ্যে রাঁধে, তাও রান্না ভালো মতো শিখতে পারে না। এক তাতে রাঁধে না, রান্না শেষ হলে মানুষে খায়, খাইতে যায় মন টন ভালো করে না, খাইতে যায় মন পুরে না, খাওয়া শেষে পানা সুপারি টোকায়। ওই পানা সুপারি এই দুইটা কিন্তু বিখ্যাত হচ্ছে আঙ্গুর নোয়াখালীতে, নোয়াখালীর মধ্যে এটা বেশি উৎপন্ন হয়। আচ্ছা, অনেক কথা কইছি, আমি আসলে কথা বেশি কই না, নোয়াখালীর মানুষ কথা খুব কম বলে, কথা খুব কম বলে। এখন কথা হচ্ছে জ্ঞান বিজ্ঞানী যত গান্ধী আছে ব্যাগ কিনে নোয়াখালীর মানুষ সেরা, এটা তো আনারা বুঝছেন, এটা তো আনারা বুঝছেন।
সময় শেষ।
তবে তবে আজকের অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানে আমরা যা প্রথম এটা ব্যাকে মানি লইছে, অন সেকেন্ড কি হইব এটা আবার আমি নিজে ঠিক করিয়া আনারা ব্যাকে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
টান টান উত্তেজনা চলছে। এবারে আসছে বন্দরের প্রতিনিধি, চট্টগ্রাম প্রতিনিধি আরবি আক্তার।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, হন কারণে ভালোবাসার দাম নদিলা। মাননীয় সভাপতি, আজ ওনার তো দিয়ন বহুত খুশি হই, কিন্তু এই দায়িত্ব আমি ধন্যবাদ দিন না পারি না বলে কি আর আর সময় কোন বয়সে কিন্তু বইঙ্গা সলচুর মরমচুর চোর বাটপার দুনিয়ার এক নাম্বার, এটা লাইনি প্রতিযোগিতা করি দুঃখ বেশি মাসে। এটা যাব চট্টগ্রামের কথা যদি ফার্স্টে হইতাম চাই, এবারে আমার ভাষা, আর আর ভাষা বলে ব্যাকরণ সেরা, আর আর ভাষা বে এত সেরা বে, আর ভাষা বুঝবার মতো কপি গুলো খাই না দেখি তো ফার্স্টে তো চট্টগ্রাম সেরা। আচ্ছা যাব, আর সামনে বয়সে নোয়াখাইলা, যার বুক খালি লেখো নাই, পকেট খালি টিয়া নাই, মাথা খালি, যার বুক খালি পকেট খালি মাথা খালি, বেগি খালি আর খালি, এটা আবার বলতে বিবাসে বিবাসে করে ফলা করে।
আপা, আর একটা প্রশ্ন আছিল, আপনি কোন ভাষায় কথা কোন, এটা কি চাইনিজ না তেলুগু?
এই ওনারা কোন সভা মাননীয় সভাপতি সব আই যে কিনে আগে হতি তারা মাথা খালি, ইয়ে তো প্রমাণ। আই কিনে আগে হতি কি আর ভাষা বুঝবার মতো খুব বিজ্ঞ লোক এটা নাই, তার মানে অনেক কিবারও প্রশ্ন করো। এখন আর সামনে বয়স।
আছে কুমিল্লার ভাই, কুমিল্লার আর কি হইউম চট্টগ্রামে থয় কুকাম করে মিল্লা জিল্লা সমান সমান কুমিল্লা। কথা আছে মোল্লা দূর মসজিদ পর্যন্ত, আর সাকায় কল দূর নোবেল প্রাইজ পর্যন্ত। ওনারা তো সেবা করেন নিছিল না বর্তমান সরকার, ওনারা তো করে যদি সরকারি না থাকে এখন ওনারা হটে যাবেন। এখন বহুত কিছু হইলাম, খানা দানা আর খানা দানা হতা হইলি তো আর মেজান সেরা মেজানের হতা নিলি ওনারা বঙ্গা কল উন্দুরুর গত্ততুন মাইকা সিবাতুন অলি গলিতুন আইরা লাইন ধরে কে তাহান আবার এই মেজান লাইন ওনারা হতা ওনারা সার সার হই। এখন কথা আছে বলে ওনারা তিন প্রজন্ম বলে ক্লাস, ওনারা ক্লাস, ওনারা বাপেরও ক্লাস, ওনারা দাদারও ক্লাস বলে পূর্ণিমা নায়িকা। এই পূর্ণিমা তারা চট্টগ্রাম। আচ্ছা যাও বক, চট্টগ্রামের মেয়ে সকলের রূপ এত সুন্দর দে আর আর দেখলি বঙ্গা কল বিয়ে করবে না ফলে যাবে। আচ্ছা এখন যদি কথা হইতাম চাই, এই কুমিল্লার ভাই এসসি পর্যন্ত আর এই বসি পর্যন্ত চোখ টিপতে টিপতে তার চোখ ছুড়ে গিয়ে। আর আর যদি দেখতে থাকো কিন্তু স্ক্রিপ্ট নাই যদি সিডি সিডি ইনাই পড়বে টাইমই না ভাই। আর নোয়াখাইলা ভাই উড়িবার সময় একটা হতা ঘটনা ইয়াই হই ঘটনা গান হতা আফা একটা হতা হইতাম চাই। আমি কি হতা ভাই হতে আফা আমার ফেসবুক আইডি তো দন যাও না ভাই। আচ্ছা ভাই, আর কি তোরা মতো তো হইনি না, আর ফেসবুক মেসেঞ্জার না চালাই ভাই, আর চালাই ইনস্টা ভাই, ইনস্টা চালাই। এখন যা হোক সিলেটে আফা বহুত হই, তারা রূপে সুন্দর গুণে সুন্দর হচ্ছে। এখন তো শীতে শীতকাল আফা, আর হতদিন পর দেখা যাবে তো ওনারা বাস ভরে রে গাট্টি ফুচকা লইরে মাইক বাজাতে বাজাতে ঢুকি পারেন তারা চট্টগ্রামত কিলাই পাহাড় সাবেল নাই, সমুদ্র সাবেল নাই, ঝর্ণা সাবেল নাই। ওনারা তো যদি ইনতা হয় ওনারা চট্টগ্রাম কিলাই ঢুকিবেন। এখন জামাই আফা বলতো করে আমরাই সেরা, আমরাই সেরা। তারার মাথা তো বুদ্ধি নেই, তারা আবার সেরা কেন হয়? তারা ভাষাই শিখিতে পারে, ভাষার সেন্টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তারা তারা সেন্টেন্সের গঠন করছেন, তারা সেন্টেন্সের গঠন হয় সাবজেক্ট ভার্ব মাগার হালা অবজেক্ট। আবার তারাই কেন গঠন করে তারাই জানে। আচ্ছা সিলেটে আফা স্টাইল করতে করতে তো দিন ব্যাকিং শেষ। সকালে নাস্তা হেঁটে করতাম না, নাস্তা হেসে তো হতুন সামনে যাই বনফুল হতুন, এই বনফুল মধুবান হারার আর চট্টগ্রাম। আচ্ছা সিলেটে আফা একটা কথা কই, আরা বলে তোরা এটা সুনাম কথা আইরা পড়ালেখা করি বহুত কিছু করি, আচ্ছা মানিলাম পড়ালেখা করি আর তোরা যারা আইরা পত্তর গল ফেডাবার অমুক তমুক ইন হত্তর এসে কেন আছে না, আর চট্টগ্রামের মেডিকেল তো এসে রে। আচ্ছা যাও হোক, আরা তো সেরা আইয়া না আচ্ছা আফা দিও মানে কিন্তু আমার কথা শেষ করতে আর হতা শেষ করতাম চাই, যদি মেজবান হয়তো মন চাই আর নক দিবেন, যাওয়া আসা টাকা খরচ বাদে।
সময় শেষ।
কি ব্যাগ খরচ আমি বহন করব। আচ্ছা, চট্টগ্রাম যাবেন, ঘুরিয়াবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
টান টান উত্তেজনায় আপনারা কেউ উত্তেজিত হবেন না। আর এই উত্তেজনাময় বক্তব্য নিয়ে হাজির হচ্ছে আমাদের কুমিল্লার প্রতিনিধি কায়েস।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমার এনে ডাকনের লাগা। তাই আজকে এনে আমি বক্তব্য দেওয়ার আগে প্রমাণিত হয়ে গেছে আমি সেরা। বলে কেমনে? কারণ আমি এখানে সবাই শেষে বক্তব্য দিতেছি। যে কোনো অনুষ্ঠানে সবাই শেষে বক্তব্য দেয় কে? যে প্রধান হয় বক্তব্য দিয়েছে। আচ্ছা, আমার একটা অভিযোগ আছে, এই যে আমি এখানে আইনের পর থেকে আমার মানি ব্যাগটা খুঁজে পাইতেছি না। এই যে ছাগল চুলটাও তো এনে পাইছি, তাহলে মানি ব্যাগ কোথায় এটা আমি বুঝতে পারছি না। এরপরে আসেন আপনাদের একটা কাহিনী শোনাই। আমি ওই যে সিলেটে গেলাম এক মিষ্টি দোকানে, তো মিষ্টি দোকানে যাই কইতেছি, কাকা আপনাদের কাছে কি কি মিষ্টি আছে? কই কালা গু আছে আর সাদা গু আছে। আমি গেছি মিষ্টি কিনতে, আমি তার গু কিনতে যাই না, আমি হলো বয়কট দিয়ে কই চলে আইছি। আর আমি আমার রুমমেটে জিজ্ঞেসি, কিরে গু মানে কি? কয়, আরে আমাদের এলাকায় তো মিষ্টি নাই গু কয়। সুতরাং যারা গু আর মিষ্টি পার্থক্য বোঝে না, এরা কেমনে সেরা হয় এটা আমি বুঝি না। এরপরে বললা গেছে শাহজালাল শাহপরান নাকি সিলেটে আসছে। সিলেটে কি লেগে আইছে? সিলেটে সবচেয়ে চোর টাউট বাটপার ছিল সবচেয়ে বেশি সিলেটে, সেই কারণে এদেরকে অ্যাট্রাক্ট করার লাগা শাহজালাল শাহপরান এই জায়গায় আইছে। এরপরে আইছে পুরান ঢাকার আপা। পুরান ঢাকার আপা এখানে সেরা বেড়া কি কি কয়ে গেছে কিছুই বুঝি নাই। এই পরীক্ষা হলে পরীক্ষা দিতে গেছি, আমি পরীক্ষা দিতে গেছি, আমরা তো লিখতেছি, আমি পরীক্ষা যে গার্ডে স্যার করছে, স্যারে দেখতেছে একটা মেয়ে লিখতেছে না, তো স্যারের কাছে সামনে যায় বলতেছে, সোনামণি তুমি লিখতেছো না কেন? কয় কয় স্যার একটা রচনা আইছে, রচনা আমি পারি না। কয় কি রচনা আইছে? কয় স্যার ছাত্র জীবন আইছে, আমি তো ছাত্রী, আমি লিখবো কেমনে? সুতরাং এই হলো এদের অবস্থা, এরা সারাদিন খায় পাগল খানি আর জন্ম দেয় ডজন খানি। এরপরে আইছে সিটাঙ্গা আপা। সিটাঙ্গা আপার কথা কালকে নিউজের হেডলাইনে দেখলাম রোহিঙ্গা ক্যাম্প থেকে একটা নারী হারায় গেছে। আমার মনে হয় ইন্ডিয়ায় গেছে। এরপরে এরা এরা কই মেজবান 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 খানার লাগে নাকি ইঁদুরের গাছের থেকে সব উঠে চলে। তো ইঁদুরে তুমি মেজবান খাইবো, আমরা কুমিল্লার মানুষ এই বাঘের কলজা ছাড়া খাই না। এরপরে আপা কইলো কি, আপা কইলো আবার আমি নাকি আবার চকলেট দিছি, অথচ চিটাঙ্গা দুশো ভাই আমারে মেসেজ দিয়ে রাখছে, আমি সিনে করিনি। এরপরে আইছে নোয়াখালীলা। তাই আমি ওই দিন একটা পাবলিক টয়লেটে ঢুকছি, এই যে দিরাই মোড়ে, দিরাই পয়েন্টে, তো এখানে যাই এই যে নোয়াখালী বিভাগ চাই। আমি মাননীয় সভাপতির কাছে বিনীত অনুরোধ রাখতে চাই, ওই টয়লেটটা নোয়াখালী বিভাগ হিসেবে ঘোষণা করে দেয়। এরপরে আসেন, এরপরে আসেন এই যে আজকে এখানে বিতর্ক প্রতিযোগিতা হইতেছে, এটা কোন ভাষায় হইতেছে? বাংলা ভাষায় হইতেছে। আর এই বাংলাকে সর্বপ্রথম রাষ্ট্রভাষা হিসেবে কে দাবি তুলছে? আমাদের কুমিল্লা বীরত্ব দত্ত।
এরপরে আসেন, এই যে কইলো নোয়াখালী ভাই কই গেল, হে নাকি হে নাকি জাতীয় পতাকা প্রথম উড়াইছে। আরে ভাই, এই জাতীয় পতাকা প্রথম ডিজাইন করছে কে? আমাদের কুমিল্লার শিবনারায়ণ দাস। এরপরে আসেন, এই যে কাজী নজরুল, কাজী নজরুল ইসলাম ভারতে থাকতে পারে নাই, কারণ দেখছে যে কুমিল্লার মানুষ বেশি শিল্প চর্চা করে, বেশি শিক্ষিত, বেশি গুণী, এই কারণে সে কুমিল্লায় চলে আইসা কুমিল্লা বিয়ে করছে, কুমিল্লায় থাকছে। এরপরে আসেন, এই যে চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানে কে নেতৃত্ব দিছে? আমাদের যে পাঁচজন সমন্বয়কের প্রধান চারজনই ছিল কুমিল্লা, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, রিফাত রশিদ এবং এই যে আমাদের ডক্টর আসিফ নজরুল, এও কুমিল্লার। সুতরাং পুরা বাংলাদেশে কুমিল্লা সেরা। আমরা নোয়াখালীর মতো বিভাগ চাই না, আমরা আগে ত্রিপুরার রাজধানী ছিলাম, আমরা রাজধানী দাবি করি। পুরো বাংলাদেশে কুমিল্লা সেরা এবং আজকে এই প্রতিযোগিতা আমি সেরা, এই বলে আমি আমার কথা বললাম। আর আমার মতো আমার মতো আমার মতো কিউট, ও সরি না কিউট, কিউট এবং মিষ্টি হইতে চাইলে কুমিল্লা আইবেন, কুমিল্লার রসমালাই খাই আপনাকে মিষ্টি করে দিব।
এই ভাই সকল বসেন বসেন, কাহানি আভি বাকি হে। এখানে উপমহাদেশ থাকতে এইসব কিছু কথা উঠবে না ভাই। উপমহাদেশ যশোর, এইসব এইসব কথা চলবে না ভাই। এই যে ভাই বলছে আমি সবার কথা মেনে নেবো, আমি সবার প্রতি সম্মান দেবো, আমি কাউকে ছোট করব না। আমি ভাই যা বলছে এটা মেনে নেবো। ভাই কি বলছে? চট্টগ্রামে আহত হয়েছে আর কোন জায়গায় সিলেটে নিহত। আচ্ছা
সিলেটে আহত, চট্টগ্রামে নিহত।
আচ্ছা, আমরা আমরা কম্প্রোমাইজ করে নিলাম, ভাইয়ের কথাই মানলাম, নিহত হয়েছে আহত হয়েছে। আমরা আর দুইটা কথা আমাদের দাবি আছে, সেটা হচ্ছে ভাই গেছে আইসিইউতে আর সে গেছে সিসিইউতে।